আচ্ছা চাচা, গতকাল নাকি শুনলাম পোল্লাডাঙ্গা আদর্শ শিক্ষা নিকেতন মক্তবে বাচ্চাদের কোরআন মজিদ ধরানো হয়েছে, এটা সত্য নাকি? ওই পোল্লাডাঙ্গা আদর্শ শিক্ষা নিকেতন মক্তবে কোরআন পড়া হয় নাকি? আমি তো শুনে একটু অবাক হলাম। হ্যাঁ, তুমি ওটা ঠিকই শুনেছ, ওটা সত্যই কথা। গতকাল পোল্লাডাঙ্গা আদর্শ শিক্ষা নিকেতন মক্তবে ছজন বাচ্চাকে কোরআন মজিদ ধরানো হয়েছে। তার মধ্যে তিনজন ছেলে, তিনজন মেয়ে। এবার কোরআন মজিদ ধরানো হয়েছে মানে আরবিটা পড়বে, ব্যাপারটা কিন্তু সেটা নয়। এই স্কুলের উদ্দেশ্য হলো তারা প্রথমত একটা বাচ্চা কোরআন পড়া শিখবে, মানে কায়দা পড়বে, কায়দা পড়ার পরে কোরআনটা তারা ধরবে, ধরার পরে সুন্দর করে কোরআন তেলাওয়াত শিখবে, তারপরে তার শব্দগত যে অর্থ সেটা শিখবে, তারপরে যে আয়াতের মানে তারা সেটাও শিখবে। মানে ধরুন আমরা যেমন ইংরেজি পড়ি আর কি, ইংরেজি পড়ার পরে যেভাবে আমরা বাংলাটাকে পড়ি, ঠিক ওইভাবেই তারা কোরআন একে একে পড়বে, তার মানেটাও তারা ওইভাবেই শিখবে। এখানেই শেষ নয়, তারপরে এটা যখন হয়ে যাবে তারা তাফসির শিখবে। তার মানে কি হলো যে প্রথমত তারা কায়দাটা পড়লো, কোরআন মজিদ ধরলো, তারপর সুন্দর তেলাওয়াত শিখলো, তারপর শব্দগত অর্থ শিখলো, তার আয়াতের অর্থ সেটা শিখলো, তারপরে তাফসির শিখলো। তাফসির শিখার পরে তারা ওই তফসিরটাকে সুন্দর করে বিশ্লেষণ করাও শিখবে। এই মূলত এই পোল্লাডাঙ্গা আদর্শ শিক্ষা নিকেতন মক্তবের উদ্দেশ্য। আর এই উদ্দেশ্যকে সামনে রেখেই তারা গুটি গুটি পায়ে এগিয়ে চলছে। তো গতকালকে যদিও ভিডিওটা সম্পূর্ণভাবে ধারণ করা যায়নি, বৃষ্টি চলে এসেছিল, তারপরে ঘরে গিয়ে তার কোরআন ধরার যে কাজ সেটা সম্পূর্ণ করা হয় আর কি।